হ্যালো এভরিওয়ান, আমি রাজীব। আমি এখন আছি মাওয়া ঘাট। সেই মাওয়া ঘাট, যেই মাওয়া ঘাটে এক সময় এখানে হাজারো হাজারো মানুষ আসতো, হাজারো হাজারো গাড়ি প্রতিটা দিন। অর্থাৎ ঢাকার এই মুন্সিগঞ্জ থেকে ফরিদপুর সহ বিভিন্ন জায়গায়, শরীয়তপুর, মাদারীপুর, বিভিন্ন জায়গায় এই লঞ্চ এবং ফেরি চলাচল করতো। মাওয়াঘাটের ফেরি, মাওয়াঘাট বলতেই হলে মানুষ বুঝতো ফেরিঘাটটা। আর সেই মাওয়াঘাটে আজকে padma সেতু হয়ে যাওয়ার কারণে মাওয়াঘাট কিন্তু মরে যায়নি, মাওয়াঘাট তার ভিন্ন রূপ নিয়েছে। যেমনটা রূপ নিয়েছে, আপনি যদি চিন্তা করেন দুবাই, দুবাই তার স্ট্র্যাটেজিটা চেঞ্জ করে ফেলেছে। কারণ দুবাই যখন দেখতে পেরেছে যে সারা জীবন তেল থাকবে না, তারা এখন ট্যুরিজম সেক্টরের দিকে আগ্রহী হয়েছে এবং ট্যুরিজম সেক্টরের দিকে ইনভেস্ট করেছে, বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করেছে। আর এখানকার লোকজন যেটা করেছে, মাওয়াঘাট মারা গিয়েছে মানে ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যায়নি, তারা এটা ভিন্ন আঙ্গিকে নিয়েছে। আসুন আমরা padma ইলিশ খাওয়াবো। আর padma ইলিশ খেতে হলে পরে এখানে মোরলেস আপনি ফিফটি রিনাউন্ড রেস্টুরেন্ট পাবেন যারা এই ইলিশ দিয়েই ব্যবসা করছে, এই ইলিশ অ্যান্ড ইলিশ। আপনারা এখানে যারা আসবেন তাদের কাছে কিছু আমি একটু এই জিনিসের ব্যাপারে একটু ধারণা দিই। সেটা হচ্ছে আপনারা যারা আসবেন, এখানে অনেক রেস্টুরেন্ট আছে। আমার পিছনে আছে হচ্ছে শখের হাড়ি রেস্তোরাঁ, হাড়ি। সো হাড়ির কথা বললে বাঙালি ব্যাপারটা চলে আসে, আর শখ, শখ তো শখই। এনিওয়ে, আমি এখন শখের হাড়ি রেস্তোরাঁতে আছি। এখানে আরো অনেক ধরনের রেস্টুরেন্ট আছে যারা সবাই ইলিশ নিয়ে বিজনেস করে। Not only that, এখানে আছে হচ্ছে ওটাকে কি বলে, hilsha project, Project hilsha, project hilsha.
Project hilsha.
যারা একটু ক্লাস পিপল, যারা একটু একটু একটা মানে এভাবে বসে খেতে চান, তাদের জন্য আছে প্রজেক্ট hilsha. আচ্ছা, এই জিনিসটা বলতে যাচ্ছিলাম, এখানে তারা ইলিশ মাছ রেডি করে রেখেছে, ওয়ার্কশিটে রেখেছে, এবং আপনি হিলসাটা আপনি পছন্দ করে নেবেন। আর পছন্দ করে নেওয়ার পিছনে আপনি কিন্তু এখানে দরদাম করে নিতে পারবেন। উইথ আপনার ফিশকে চিনতে হবে। যদি আপনি fish না চেনেন তাহলে আপনি বেটার hilsha কখনোই আপনার কাছে মিলবে না। তার কারণ এদের কাছে হিলসার পাশাপাশি চিটাগাঙে hilsha আছে, পদ্মার hilsha আছে, মেঘনাঘাট থেকে যে hilsha আছে, এমনকি হিলসার মতন কিছু fish আছে সেটা আছে। এখানে শুধু হিলসাই নেই, আছে লবস্টার আছে, সাথে পাবেন রূপচাঁদা আছে। যদিও লবস্টার এন্ড রূপচাঁদাটা এখান থেকে আসে না, তার মানে বুঝতে হবে এই দুটো প্রোডাক্ট আছে যেহেতু চিটাগাং থেকে, ওর সাথে হিলসাটাও আসছে। সো আপনারা যখন অর্ডার করবেন তখন মাছটাকে চিনে অর্ডার করতে হবে। আর মাছের পাশাপাশি আপনাকে কিনতে হবে হচ্ছে ওর রান্না করার জন্য যে তেলটা লাগবে সেই তেলটা কিনতে হবে। তারপরে কাটিং, কাটিং আপনি ফ্রি, কাটার পরে যেটা ভাজবে সেখানে আপনি ইনস্ট্রাকশনগুলো দিতে হবে। ইনস্ট্রাকশন দিতে হবে যে আপনি মাছটাকে কিভাবে খেতে চান, বেশি ভাজা না কম ভাজা। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানকার জিনিস হচ্ছে লেজ ভর্তা। লেজ ভর্তাটা এত মধুর, এত মানে এত টেস্টি একটা লেজ ভর্তা এরা বানায়, এইটার জন্যই আসলে মানুষ এখানে আছে। ইলিশ মাছ যেমন মানুষ পছন্দ করে, সাথে লেজ ভর্তার পছন্দ করে। আর মাছটা কিভাবে কাটছে একটু আমি কভার করছি, দেখাচ্ছি। মাছটা কিভাবে কাটছে দেখাবো এবং কিভাবে ভাজছে সেটাও দেখাবো, আর কোথা থেকে মাছটা পাওয়া যায় সেটাও আপনাদের দেখাবো। সাথে থাকুন, স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি। Thank you very much, enjoy the day.
তাজা অরিজিনাল পদ্মার ইলিশ।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ নীলচাঁদ শিকদার।
কতদিন ধরে কাজ করো?
আমি এই দোকানের শুরুর থেকেই, তবে আমার হোটেল জগতে ডিউটি চলে এলো।
সবচেয়ে বেশি কি চলে তোমার এখানে?
ইলিশ মাছ,
ইলিশ মাছ আর সাথে বেগুন, বেগুন ভাজি, আর লেজ ভর্তা, আর কিছু চিংড়ি আর রূপচাঁদা চলে, এই তো?
হ্যাঁ বেগুন ভাজি, হ্যাঁ এখানে আছে। আর সরষে ইলিশ হয়, মালাইকারি হয়, রূপচাঁদা চিংড়ি।
কতজন তোমরা কাজ করছো?
আমি প্রায় চোদ্দ বছর।
চোদ্দ বছর। কতজন কাজ করছো? কতজন এখানে?
আর এই দোকানে এখানে আমরা লোক তিনজন, ঠিক আছে, দুজন মাছ ভাজি, একজন ভর্তা বানায়।
রাত কয়টা পর্যন্ত খোলা থাকে? রাত কয়টা কয়টা পর্যন্ত?
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা খোলা থাকে, চব্বিশ ঘন্টা। এই ছেলেগুলো কিন্তু নিরলস পরিশ্রম করছে, আমাদেরকে সেই পদ্মা ইলিশ খাওয়াচ্ছে। Great, great.
ঠিক আছে।
তাহলে আপনি পাবেন তাজা অথবা পছন্দ করে নিয়ে নিতে পারবেন।
কথা গেলাম আছে কথা বলো।
ভাই, একটু সার্ভ করো।
এখানে যে শুধু ইলিশ এবং বেগুন ভাজি পাওয়া যায় তাই তা কিন্তু নয়, এখানে রয়েছে বিভিন্ন রকমের আচার। সো আপনাদেরকে আমরা আচারের সমাহার
বড়ই বড়ই তেঁতুল, ষোলো আনা মিক্স,
করল চা, আলু বোখরা, আলু আমলকি এবং চালতা মোরব্বা, যেগুলো এতই টেস্টি, আমরা ট্রাই করার পর অনেক মজা লেগেছে।